আসসালামু আলাইকুম। দি বিজনেস স্ট্যান্ডার্ডের খবরে প্রকাশ, বাংলাদেশে ব্যবসারত বহুজাতিক কোম্পানি বাটা শু কোম্পানি লিমিটেড গত এপ্রিল থেকে জুন প্রান্তিকে নয় কোটি চৌষট্টি লক্ষ টাকা লোকসান দিয়েছে, যেখানে গত বছর একই সময় তারা আঠারো কোটি উপরে প্রফিট করেছিল এবং তাদের এই প্রান্তিকের টার্নওভার গত বছরের চেয়ে চল্লিশ পার্সেন্ট কম। এখানে একটি স্পষ্ট হিসেব বলা যায়, একটি বাটা শু কোম্পানি অবশ্যই একটি মানসম্মত কোম্পানি, তার পাদুকার মানের কোনো ত্রুটি বা মানে তারা আপোষ করে না। তারপরও জনগণের ইমোশন যে একটি ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবসায়িক টার্নওভারে বড় ধরনের প্রভাব ফেলতে পারে তার প্রমাণ এটি। প্রসঙ্গত, ফিলিস্তিনি ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের মানবতা বিরোধী হিংসাত্মক ধ্বংসাত্মক যে হামলা, তার প্রতিবাদে বিশ্বের অন্যান্য মুসলিম মুসলমানদের সাথে একত্রতা প্রকাশ করে বাংলাদেশের মুসলিমরা ইসরায়েলি পণ্য বয়কট করার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং প্রচারণা চালিয়েছেন। সেই হিসেবে বাংলাদেশের একটি বড় অংশ বাটা কোম্পানিকে ইসরায়েলি পণ্য হিসেবে বয়কটের প্রচারণা চালায়। অনেকগুলো বাটা শোরুমের বাটা শোরুমের ভাঙচুর চালায়। এতে বাটা কোম্পানির বিক্রয় মারাত্মকভাবে ব্যাহত হয়। যদিও বাটা শু কোম্পানিটি ইসরায়েলি কোম্পানি যে তার কোনো ভিত্তি আমরা খুঁজে পাইনি। মূলত এটি একটি কানাডিয়ান কোম্পানি, বাট প্রচার প্রচারণায় এটি সবার নিকট ইসরায়েলি পণ্য হিসেবে প্রতিষ্ঠিত হয়, আর এতে এই কোম্পানির টার্নওভারে এই দোষ। আমরা বলতে পারি, একটি প্রতিষ্ঠানের পণ্য শুধু মানসম্মত হলেই যে সে মার্কেটে শীর্ষস্থান অর্জন করবে, সফলতা অর্জন করবে এমন না। এর সাথে গ্রাহকদের আস্থা, গ্রাহকদের ইমোশন অনেকখানি জড়িত। ধন্যবাদ সবাইকে।